বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ের হত্যা মামলায় গ্রেপ্তারের পর থেকেই তৌহিদ আফ্রিদির নামে যেন আগুনে ঘি ঢেলেছে চারদিক জুড়ে তাকে নিয়েই চর্চা। কখনো মামলার অগ্রগতি, কখনো ব্যক্তিগত জীবনের নানা গোপন তথ্য, সবকিছু নিয়েই উত্তাল নেট দুনিয়া। এমনকি একসময় চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘির সঙ্গে তার সম্পর্ক নিয়েও তোলপাড় হয়েছিল শোবিজ মহল। নেটিজেনরা ধরে নিয়েছিলেন শিগগিরই বিয়ের খবর শোনা যাবে, কিন্তু বাস্তবে তৌহিদ আফ্রিদির স্ত্রী অন্য কেউ, আর শোনা যাচ্ছে তিনি এখন অন্তঃসত্ত্বা। ফলে গুঞ্জনের আগুন আরও বেড়ে চলেছে। সোশ্যাল মিডিয়া সূত্রে জানা যায়, আফ্রিদি ও দীঘি দুজনেই নিজেদের সম্পর্ককে শুধু বন্ধুত্বের সম্পর্ক বলেই দাবি করে এসেছেন। কিন্তু ভক্তদের কৌতূহল তো কম নয়। সামাজিক মাধ্যমে সাম্প্রতিক সময়ে এ নিয়ে ওঠে ফের আলোচনা। তারই প্রেক্ষিতে সম্প্রতি ফের এ নিয়ে প্রশ্নের মুখে পড়েন প্রার্থনা ফারদিন দীঘি। জানালেন, বর্তমানে তৌহিদ আফ্রিদির সঙ্গে কোনো যোগাযোগই নেই তার। দেশীয় এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তৌহিদ আফ্রিদি প্রসঙ্গে নানা কথা বলেন দীঘি। আফ্রিদির সঙ্গে কিভাবে তার পরিচয় তা জানিয়ে দীঘি বলেন, মাইটিভির একটা প্রোগ্রামে সে অ্যাঙ্কর ছিল, ওখান থেকেই প্রথম দেখা, পরিচয়। তারপর ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ ভাবিনি ওটা এত ভাইরাল হবে। নিজেকে দীঘির বয়ফ্রেন্ড দাবি করতেন তৌহিদ আফ্রিদি। এমন আলোচনা প্রসঙ্গে দীঘি বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি, আর ও তো আরও বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে, এবং একটা মোমেন্ট ছিল যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায়। দীঘি বলেন, বিষয়টি নিয়ে আমাদের পরিবারও বিব্রত হয়ে যায়, কারণ যে জিনিসটা নিয়ে আমরা অবগত না, কিংবা যে জিনিসটা আমাদের আশপাশে কেন হবে, এরকম news কেন হবে। তখন এমন একটা সময় এসেছিল যে আমরা এক থেকে দেড় বছর কথাই বলিনি ঠিকমতো, দেখা করাও অফ করে দিয়েছি।